হ্যালো এভরিওয়ান, আমি আনিশা আছি ETCTY এর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো পরিবার সঞ্চয়পত্র নিয়ে। মধ্যবিত্ত মানুষের কাছে নিরাপদ এক বিনিয়োগ বিকল্পের নাম পরিবার সঞ্চয়পত্র। ৫ বছর মেয়াদি এই সঞ্চয়পত্রে বর্তমানে ৫০ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। চলুন তাহলে জেনে নেই কারা কিনতে পারবেন এই পরিবার সঞ্চয়পত্র, কোথা থেকে কিনবেন, মুনাফার হার ইত্যাদি। ব্যাংক খাতে সুদের হার ৯ ও ৬% নিয়ে বহুল আলোচনার এই যুগে পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হারও কম নয়। মেয়াদ শেষে ১১.৫২%। তবে কম মেয়াদেও এই সঞ্চয়পত্র ভাঙানো যায়, সেক্ষেত্রে মুনাফা একটু কম, অর্থাৎ টাকা যত কম দিন খাটবে মুনাফাও পাওয়া যাবে তত কম। পরিবার সঞ্চয়পত্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর মুনাফা মাসিক ভিত্তিতে দেওয়া হয়। হারিয়ে গেলে, পুড়ে গেলে বা নষ্ট হলে গ্রাহকের নামে বিকল্প সঞ্চয়পত্র ইস্যু করা হয়। তবে এ সঞ্চয়পত্র ব্যাংক ঋণের জন্য জামানত বা আমানত হিসেবে ব্যবহার করা যায় না। গত ১ জুলাই ২০১৯ থেকে এই সঞ্চয়পত্র অনলাইনে বিক্রি হচ্ছে। যেসব জায়গায় অনলাইন চালু হয়নি তারা সঞ্চয়পত্র বিক্রি করতে পারবে না। সবাই পরিবার সঞ্চয়পত্র কিনতে পারেন না। এ ব্যাপারে সরকার কিছু শর্ত ঠিক করে দিয়েছে, যেমন ১৮ বছর ও তার চেয়ে বেশি বয়সের যে কোনো বাংলাদেশি নারী, যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী নারী ও পুরুষ এবং ৬৫ বছর ও তার বেশি বয়সী বাংলাদেশি নারী ও পুরুষেরা পরিবার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এ সঞ্চয়পত্র কেনার সময় ২ কপি ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্টের ফটোকপি থাকতে হয়। ২ কপি করে পাসপোর্ট আকারের ছবি দিতে হয় নমিনি বা নমিনিদের। ১০,০০০, ২০,০০০, ৫০,০০০, ১ লাখ, ২ লাখ, ৫ লাখ এবং ১০ লাখ টাকা মূল্যমানের পরিবার সঞ্চয়পত্র রয়েছে। এগুলো কেনা যাবে জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংক সহ সব তফসিলি ব্যাংক এবং ডাকঘর থেকে। একই জায়গা থেকে ভাঙানো যাবে এগুলো। যেসব জায়গায় পুরোপুরি অনলাইন পদ্ধতি চালু হয়নি সেসব জায়গা থেকে সঞ্চয়পত্র আর কেনা যাচ্ছে না। মেয়াদ শেষে মুনাফার হার ১১.৫২% হলেও পরিবার সঞ্চয়পত্রের বছর ভিত্তিক মুনাফার হার কম। যেমন প্রথম বছর শেষে মুনাফার হার ৯.৫০%, দ্বিতীয় বছর শেষে ১০%, তৃতীয় বছর শেষে ১০.৫০% এবং চতুর্থ বছর শেষে ১১%। পূর্ণ মেয়াদের জন্য ১১.৫২% হারে ১ লাখ টাকায় প্রতি মাসে মুনাফা ৯৬০ টাকা। কিন্তু কেউ যদি আগেই ভেঙে ফেলতে চান সেক্ষেত্রে যত বছরের মাথায় তা ভাঙবেন সে অনুযায়ী মুনাফা পাবেন তিনি। পরিবার সঞ্চয়পত্রে মুনাফা নিতে হয় মাসিক ভিত্তিতে। মূল্যমান অনুযায়ী মুনাফার পরিমাণও নির্ধারণ করা আছে। যেমন ১০,০০০ টাকায় ৯৬ টাকা, ২০,০০০ টাকায় ১৯২ টাকা, ৫০,০০০ টাকায় ৪৮০ টাকা, ১ লাখ টাকায় ৯৬০ টাকা, ২ লাখ টাকায় ১,৯২০ টাকা এবং ৫ লাখ টাকায় ৪,৮০০ টাকা। এ থেকে বাদ যাবে ৫% উৎস কর। ১০ লাখ টাকায় মুনাফা পাওয়া যাবে ৯,৬০০ টাকা, কিন্তু এ থেকে বাদ যাবে ১০% উৎস কর।
মেয়াদ পূর্তির আগে ভাঙানো মাসিক মুনাফা নেওয়ার পর ৫ বছর শেষে মূল টাকা ফেরত পাওয়া যাবে। মেয়াদ পূর্তির আগে নগদায়ন করলে মাসিক মুনাফা কর্তন করে সরকার বাকি অর্থ ফেরত দেবে। যেমন ১ লাখ টাকার পরিবার সঞ্চয়পত্র কিনে মেয়াদ পূর্তির কত আগে তা ভাঙলে কত টাকা ফেরত পাওয়া যাবে তা ঠিক করা আছে। যেমন প্রথম বছর চলাকালীন ১ লাখ টাকা ভাঙলে কোনো মুনাফা পাওয়া যাবে না, তবে দ্বিতীয় বছর চলাকালীন মুনাফা সহ পাওয়া যাবে ১,০৯,৫০০ টাকা। এভাবে তৃতীয় বছর চলাকালীন ভাঙালে ১,২০,০০০, চতুর্থ বছর চলাকালীন ১,৩১,৫০০ এবং পঞ্চম বছর চলাকালীন ১,৪৪,০০০ টাকা পাওয়া যাবে। দেখলেন তো, পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করে আপনিও খুব সহজেই মাসিক মুনাফা পেতে পারেন। এই ব্যাপারে আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন। আশা করি আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। এছাড়াও আপনার যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে কমেন্টের মাধ্যমে জানালে আমরা চেষ্টা করব আপনার বিষয়টি নিয়ে আলোচনা করতে। এই ধরনের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে লাইক এবং কমেন্টের মাধ্যমে যুক্ত থাকুন ETCTY এর চ্যানেলে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন।